গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে পঞ্চব্যঞ্জতে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুলেখা রয়, একটা মা ঠাকুমার পুরোনো দিনের রান্না নিয়ে ফিরছি তোমাদের কাছে। লাউ মুগ ডাল দিয়ে মিষ্টি কুমড়ো আর লাউ দিয়ে ফুল রেসিপি তোমরা দেখতে থাকো। আর আমাকে তোমাদের অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি, এই হচ্ছে মুগ ডাল, এই হচ্ছে দেশি লাউ আর এই হচ্ছে দেশি কুমড়ো। এইটা দিয়ে আজকে যুগলবন্দি রান্না হবে। তোমার হচ্ছে নিরামিষই একটা মেনু। এটা তোমরা ফুল রেসিপিটা তোমরা দেখতে থাকবে। এই দেখো, এটা দিয়ে আমি রান্নাটা করব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এই যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম, বেশি দেবো না, পরিমাণ মতন দিয়ে দিলাম সাদা তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর তোমার সাদা জিরে। এই যে ফোড়নে দিয়ে দিলাম। বন্ধুরা, ইয়েটা গরম হয়ে গেছে, তেলটা ভালো করে ফোড়নটাও ভালো সেন্ট বেরিয়ে গেছে। এবার এই যে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, ছাঁকনিতে ধুয়ে কাচের বাটিতে রেখে দিয়েছিলাম। এই দেখো, এবার মুগ ডালটা ভালো করে তেলে ভেজে নেব। ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এবার তারপরে লাউ আর কুমড়োটা সুন্দর করে কেটে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা একদম মা ঠাকুমার পুরোনো দিনের রান্না। এবারে এটা দিয়ে দেবো পুরোটা। দেখো, এবারে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো এক চামচ। এই এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে, এই দেখো হয়ে গেল। এবারে লাউটা দিয়ে দেবো, পুরো লাউটা দিয়ে দেবো। লাউ আর কুমড়োটা দিয়ে দেবো। এটাও একদম পুরোনো দিনের একটা রান্না, নিরামিষই রান্না, মা ঠাকুমার রান্না। আমি সব রকমের চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার, সব রকমের পুরোনো দিনের এখনকার সব রকমেরই চেষ্টা করি। আর যদি কিছু ভুলভ্রান্তি হয় বন্ধুরা, তোমরা আমাকে জানাবে। আর ভালো ভালো এত ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব মানে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর আমি দেখো তোমাদের থেকেও তো অনেক কিছু শেখার আছে, যদি ভুল করে থাকি তোমরা আমাকে জানাবে। আর আরেকটা কথা আমি বলছি, আমি তো ফোড়নে সাদা জিরা তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে একটু হিংও দিতে পারো। এসব রান্নাতে একটু হিং দিলে ভালো লাগে, ঠিক আছে? এগুলো একদম প্রাচীন একটা রান্না। এই যে এবার নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, 3 চামচ নুন দিয়ে দিলাম।
এই যে হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। খুব ভালো লাগে এই রান্নাটা খেতে। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমার মানে প্রাচীন রান্না, মানে এটা আমার ঠাকুমার রান্না। এটা এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এটা এবারে ভালো করে নাড়াচাড়া করে এবার 10 মিনিট পুরো ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে জল ফল কিচ্ছু দেওয়ার নেই, কেন এটা একদম এর মানে মানে কুমড়ো আর লাউয়ের জলেই এটা রেডি হবে, মানে কোনো এক ফোঁটা জল দিইনি আর দেবও না। এবার ঢাকা দিয়ে দেবো পুরো 10 মিনিট মধ্যে, 10 মিনিটের মধ্যে রান্না ডান হয়ে যাবে। এই দেখো, এবার ঢাকা দিয়ে দেবো আমি পুরোটা। ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। 10 মিনিট পরে, 10 মিনিট পরে খুললাম, এই যে পুরো রেডি হয়ে গেল। বেশি সময় লাগে না, একদম অল্প সময়। এবারে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু যেহেতু নিরামিষই রান্না, একটু মিষ্টি না দিলে হবে না, একটু মিষ্টি দিয়ে দিলাম। এই যে ব্যাস, একদম রেডি হয়ে গেল। মুগ ডাল দিয়ে দেশি লাউ দেশি কুমড়োর ঘন্ট রেডি হয়ে গেল। এটা আমি তোমাদের কাছে সার্ভ করছি, নিয়ে ফিরছি। এটা আমার মানে ঠাকুমা খুব ভালো বানাতেন, তাই তোমাদের কাছেই ঠাকুমার রেসিপিটা আমি একটু শেয়ার করলাম বন্ধুরা, পুরোটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এটা একদম নিরামিষই একটা রান্না।
বন্ধুরা রেডি হয়ে গেল। এই দেখো এরকম লুকটা দেখো কি সুন্দর হয়েছে। এটা যদি ভালো লাগে তোমাদের আর আমাকে তোমরা লাইক সাবস্ক্রাইব সব করে দিও বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়েছে। একটা সিম্পল রান্না এইভাবে তোমাদের কাছে করেছি, তুলে ধরেছি। বন্ধুরা রেডি হয়ে গেল তোমার কুমড়ো দিয়ে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে একটা নিরামিষ রেসিপি। আর এটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।